দর্শক যেখান থেকে দেখছেন লাইভ শেয়ার করবেন।
হ্যাঁ, অবশ্যই রিপ্লাই দিব।
নিয়ে আসছি তাদের
ভালো ভাইয়া, ধন্যবাদ। How are you?
নেন, সেটা করে নেন।
আমি ভালো আছি ইনশাআল্লাহ। আপনি কেমন আছেন?
মা এদিকে রুটি আছে, তুমি না 10টা ছিল।
ভাই গুগল গুগল
পাংখা পাংখা ফোন।
মা আগে এদিকে সাপ্লাই দেন, পরে ওইটা দেন। চালের রুটি আছে
ভাইরাল এগুলা তুমি মনে করো যে একেবারে আমরা কি পরিচয় দিয়ে আমি বলি হায়ের থেকে সোয়ানি
ভাইয়া? রেস্টুরেন্ট প্রমোট করতে কি আমার যাওয়া উচিত হবে?
যেতে পারেন যদি তার এইটা পপুলারিটি থাকে, জিনিসটা ভালো একটা পজিশনে থাকে, যেতে পারেন, কোনো সমস্যা নেই।
মাত্র এক ঘন্টা
নেন আপনাদেরকে নিয়ে।
আমাদেরকে নিয়ে যাবেন তো? হ্যাঁ।
আমার যত ভিডিও যাইবো আপনি ইউজ করে দেবেন, তাহলে আমি বেশি বেশি ভুয়া করে দিই সবটাই
আপুর হাতের পিঠা খেতে চাইলে অবশ্যই আপুর ফুড কার্টে চলে আসতে হবে। বিকেল 5টা থেকে রাত 9টার আগে আসতে হবে, ঠিক আছে?
এই যে অন্ধকার দেখছেন কিন্তু।
একটু সাইডে দাঁড়াতে হবে, অন্ধকার হচ্ছে ভাইয়া, একটু সাইডে দাঁড়ান, অন্ধকার হচ্ছে।
যে আপনার রিলিজ মারা দেন
মা আমার এখানে রুটি আছে,
Nice, thank you.
চালেরও রুটি আছে।
একটু তাহলে বেশি ভিউ হবে, না হলে আবার
কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের নামগুলো বলে যাওয়ার জন্য ইনশাল্লাহ।
এটা একটু রাখলে সমস্যা না, গরম গরম তো সমস্যা হইতে পারে না, গরম হয় না, জামায় যায়।
আচ্ছা, এটা হচ্ছে আগারগাঁও নতুন রাস্তা, ঠিক পরিসংখ্যান ভবনের সামনে।
ভালো তো
এই যে সোনালী ব্যাংকের বুথ, একদম বুথের সামনেই লাইভ পিঠা বানানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন।
ও ভাইয়া আমার ইয়ে চিন্তা করা যায়।
এই যে খিদে বেড়ে যাবে।
না না
আপু কেমন আছেন বলে দেন, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
শুভ রয় ভাই আপনার রিপ্লাই দিয়ে দিয়েছে, আপু ভালো আছে।
লাইভ
ফেসবুক লাইভ
ইউটিউবে কেবল
ভাই, ফেসবুক লাইভ বন্ধ করেন ভাই, ম্যাচ করলে পরে ঝামেলা হইব।
জায়গাটা কোথায়?
কি বাইরে কি পারতেছে না সামাল দিতে?
এটা হইতেছে আগারগাঁও নতুন রাস্তায়, এই যে সোনালী ব্যাংকের বুথ, একদম বুথের সামনে লাইভ রান্না হচ্ছে।
ইয়েস,
ভূত ভূত না
ভূত না, ভূত ভূত ভূত
ভূত না, ভূত ভূত।
না হলে ভূত আয় পড়বে।
না, আমি তো দেখাই দিচ্ছি, এই যে দেখা যাচ্ছে, ঠিক আছে? বুথের সামনে আসলেই পেয়ে যাবেন একদম লাইভ গরম গরম রান্না, গরম গরম খেতে পারবেন।
আচ্ছা আমার ভিডিওতে একটা কমেন্ট আসছিল, ডিম একদিন কইরা ডিম নাই দেখি,
গরম গরম জুসি জুসি।
ডিম একদিন করে।
ওই যে ডিমের হাঁসের পাশাপাশি ডিমের কথা কইছেন যে, ওই ভিডিওতে প্রচুর কমেন্ট আসতেছে, বলতেছে যে আসমা
ও
1000 হয়ে গেছে কিন্তু, আর 1000 লাগে।
আপনার
1000 হয়ে যাবে হয়ে যাবে কি লাইভে
হ্যাঁ, না
লাইভ টার্গেট।
অডিয়েন্স,
মা এখানে রুটি, মা কত রুটি?
আজকে দেখি আমি 1000 নিয়ে যাবো, না হলে লাইভই করবেন। হ্যাঁ
এই যে সুন্দর সুন্দর হয়ে গেছে খোলা জালির পিঠা।
সুন্দর আছে
এই যে চাঁদের মতো সুন্দর, একদম রাউন্ড শেপ।
দেখেন, এক কথাতেই কিন্তু 134 জন হয়ে গেছে, হাই দিয়েছে 19।
কি দিয়ে আমি ভাইদের সাথে একটু ভিডিও বানাই। হাঁস কয়টা?
আসমা আপু কি বানাচ্ছেন একটু বলেন।
ভাইয়া এটা বানাচ্ছি চিটাগাং নোয়াখালীর ঐতিহ্যবাহী পিঠা, খোলাজালি পিঠা, যেটা ডিম মিক্স করে বানানো হয়। আর আমরাই প্রথম এভাবে বিক্রি করতেছি, বানাচ্ছি।
ছোট আইডি ভাই, গরিব।
মাটির খোলাতে বানানো হয়। এই পিঠার বিশেষত্ব একটাই, এই পিঠাটা মাটির খোলাতে বানানো হয়, এরকম জালি জালি হয়, পূর্ণিমা চাঁদের মতো দেখতে গোল।
অনেক ধন্যবাদ ভাই, আপনি ঢাকা তেজগাঁ থেকে দেখছেন।
এই যে সম্পূর্ণ গোল।
আসলে এই পিঠার বিশেষত্ব কি?
এই পিঠার বিশেষত্ব চালের গুঁড়ি দিয়ে বানানো হয়, ডিম মিক্স করে বানানো হয়, আর হচ্ছে এটা গোল হয়, এটা মাটির খোলাতে বানানো হয়।
নওগাঁ থেকে দেখছি ভাইয়া, অনেক ধন্যবাদ ভাই নওগাঁ থেকে দেখার জন্য। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম থেকে আপু।
পুকুরে কাটতে একটু জালি জালি হয়।
টিকটক আছে আইডি ভালো না, অনেক বড়
একসাথে কয়টা বানাতে পারেন আপু?
আমাদের তো চারটে চুলা, একসাথে চারটা লাগে।
অনেক ধন্যবাদ ভাই, আপনি টিকটকে আপুকে ফলো
একসাথে চারটা কি কন্ট্রোল করতে পারেন?
হ্যাঁ, পারবো না কেন?
করেছেন, অনেক ধন্যবাদ। কুমিল্লা মুরাদনগর থেকে ভাইয়া দেখছেন।
এটা কি বানানো সহজ না কঠিন আপু একটু বলেন।
অনেক কঠিন লেন্দি প্রসেস, খুবই লেন্দি প্রসেস।
তাহসান ভাই মুরাদনগর থেকে দেখছেন, মাদারীপুর থেকে দেখছেন, তারপর হচ্ছে ময়মনসিংহ থেকে।
আসলে প্রসেসিং সিস্টেমটা একটু বলেন।
ইজি ভাইয়া, চালের গুঁড়ি ডিম শেষ।
চমৎকার লাইভ ভাই, অনেক ধন্যবাদ আমাদের লাইভে কমেন্টস করার জন্য।
আপু ওইদিনকে দেখলাম সিমি আপা এরকম খোলা জালি পিঠা বানাতে যায় পিঠা তিন কানা করে ফেলেছে, তো এই সম্পর্কে একটু বলেন।
টঙ্গী থেকে দেখছেন ভাইয়া। ভাই পিঠাগুলোর দাম কত? ভাইয়া পিঠা 20 টাকা করে। হ্যাঁ, পিঠা 20 টাকা করে।
এ সম্পর্কে বলার মতো কিছু নাই, যেহেতু সে নতুন তাই এ ধরনের হয়তো ঘটনা ঘটেছে।
মাগুরা থেকে অনেক ধন্যবাদ, মাগুরা থেকে ভাইয়া দেখছেন। কেমন আছেন আপু? আপু ভালো আছে, এটা কিন্তু কয়েকবার বলে দিয়েছে, আপু ভালো আছে।
তবে আস্তে আস্তে প্র্যাকটিস করলে ঠিক হয়ে যাবে। এই খোলাটা ভালো না, এটা বানাবো না। খোলার উপরে পিঠা হচ্ছে নির্ভর করে।
বাবলি প্লিজ নামটা একটু দিবেন।
আপনার খোলাটা যত ভালো হবে পিঠা তত সুন্দর হবে।
বাবলি আপু, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের লাইভটি দেখার জন্য।
নতুন নতুন খোলায় কি পিঠা হতে সমস্যা হয়?
আশা করি শেষ পর্যন্ত থাকবেন আমাদের সাথে।
না ভাইয়া, নতুন খোলায় পিঠা হতে সমস্যা হয় না। সমস্যা হয় যদি খোলাটা একটু বাজে টাইপের হয়, যেমন এই খোলাটা খুবই বাজে,
মৌলভীবাজার
এমন কি কখনো হয়েছে যে পিঠা বানাতে গিয়ে পিঠা পুড়ে গেছে?
এটা অহরহ হয়। একটা পিঠা উঠে গিয়ে এই পাশটা পুড়ে যায়, বিশেষ করে হচ্ছে গিয়ে এই যে অংশটা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে পুড়ে যায়, কারণ এখান দিয়ে খোলাটা একটু পাতলা হয়।
থেকে দেখছেন। অনেক সুন্দর, আপুকে সুন্দর বলেছেন, অনেক ধন্যবাদ ভাইয়া। ময়মনসিংহ থেকে বলছি আপু কি ভাইয়া ময়মনসিংহ থেকে দেখছেন, পরেরটুকু আর না বলি, পরেরটুকুর জন্য অবশ্যই এসে কথা বলতে হবে।
আপু
হ্যাঁ,
আমারটা কত হয়েছে? আমার কি কেউ কমেন্টস করে?
9টা হয়েছে, কেউ কমেন্টস করেনি, বলে দেন তো যে এইটা আমার।
হ্যালো এভরিওয়ান, এটা আমার কিন্তু ইউটিউব চ্যানেল ফুডিবি, নাম চেঞ্জ করে ফেলবো খুব তাড়াতাড়ি। তো আপনারা বেশি বেশি শেয়ার দিবেন, কমেন্ট করবেন, একটু সাপোর্ট দেন।
ভাই লাইভ কেটে দেখবো ভাই, পড়ালেখা যদি যাই
সাবস্ক্রাইব একটু করেন।
হ্যাঁ, একটু সাবস্ক্রাইব না, একটু ওয়াচ টাইমটা একটু বাড়ান, সবাইকে শেয়ার দেন।
সাবস্ক্রাইবার লাগবে না।
পরে আপনার সমস্যা আমার সমস্যা।
নীরব ভাই এত লেট কেন? এই 12টা হয়েছে কিনা দেখতো।
বাসায় দুইটা বাচ্চা আমার, ছোট ছোট বাচ্চা,
ও ও বাসায় দুইটা ছোট ছোট বাচ্চা।
বাসায় কেউ নাই, ওরা খুব অসহায়।
আমাদের নীরব ভাই যথেষ্ট সাপোর্টিভ বাবা এন্ড হচ্ছে কি হাজবেন্ড, অবশ্যই নিঃসন্দেহে। এই হয়েছে কিনা দেন 10টা
ভাই আপনি কমেন্ট করেছেন।
দেন, দেন এদিক থেকে দেন। চালু রুটি আছে আব্বা, চালু রুটি আছে, দেন না কে?
আমরা আছি আসমাপুর ফুড কার্টে।
আসমা আপু, আজকে কাঁকড়া ভুনা নাই?
হ্যাঁ আছে ভাইয়া, লাল লাল জুসি জুসি কাঁকড়া ভুনা তো আমার ফুডকার্টে পাওয়া যায়।
লাল লাল জুসি জুসি।
আপনার ফেসবুক পেজ দেখলাম 1 লাখ ফলোয়ার পার হয়ে গেছে, এই উপলক্ষে কোনো স্পেশাল কোনো কিছু আয়োজন করবেন না?
আমি তো চেয়েছিলাম কিন্তু সময় পাচ্ছি না,
কিসের ভিতরে জানি না যায়। হ্যাঁ
সত্যি আমি সময় পাচ্ছি না। আমি চেয়েছি যে স্পেশাল একটা আয়োজন করাই যায়। আর আমার ফেসবুক পেজের নামটা আরেকবার বলে দেই,
হ্যাঁ হ্যাঁ বলে দেন।
অবশ্যই
আমার ফেসবুক পেজের নাম অচিন্স ওশান।
অচিন্স ওশন
হ্যাঁ, OCHINS Ochins, OCEAN ocean,
অসীম
এর মানে কি আপু?
সমুদ্র। ওশান তো
অচেনা
অচেনা
মানে সমুদ্র,
সমুদ্র।
সমুদ্র।
অচেনা না, অচিন্স সমুদ্র।
অচিন
আপু, আপনার ফেসবুকের নাম এরকম হওয়ার কারণ কি একটু বলেন?
আমি অচেনা সমুদ্র নাম।
ভাই আমি এর আগে হচ্ছে মোটিভেশনাল পোস্ট করতাম আমার ফেসবুক পেজে, তো ওই সময় তো নাম খুঁজে আমি খুব চুজি, নাম খুঁজে পাচ্ছিলাম না, তখন এই নামটা মাথায় আসলো যে এটাই দিয়ে দিই। মা কাস্টমারকে অফার করো, চালের রুটি আছে।
নীরব ভাই প্রশ্ন করেন নাকি?
আইমান আপনাকে সালাম দিয়েছে, সালামের উত্তর নেন আপু।
ওই যে পুড়ে গেছে, কথা বলতে
আপু এই খোলা দিয়ে পিঠা
নীরব ভাই
বলতে পুড়ে গেছে।
হয় না, এটা বাদ, অফ করে দিই।
20K হলে নীরব ভাই এখানে বিশাল একটা পার্টি।
হ্যাঁ, পার্টির উপরে পার্টি চলবে।
কি করতাম
আসমা আপু, আজকের স্পেশাল কি
ভাইয়া?
তোমাকে ভাইয়া বড় কমেন্ট
বলেন?
চালু রুটি,
চালের রুটি,
করেছেন, কোনটা আমি আছে।
হ্যাঁ এই যে দেখাই, এটা পূর্বে
এই যে চাউলের রুটি
আপু, এটা পূর্বে দেখেন,
এই যে এখন চালের রুটি, এই যে আলো হয়ে গেছে।
এই যে অন্ধকার বানায় ফেলছেন। ও আপনারা বসেন, এটা ভালো, এটা ভালো। মজার পার্ট হচ্ছে আমরা কিন্তু মাটির গোলাতেই চালু রুটি ছেঁকি। হ্যাঁ এই যে সাইজ দেখছেন, যথেষ্ট বড় হয়েছে কিন্তু।
পূর্ণিমার সাতক্ষণ।
এটাও কিন্তু পূর্ণিমার চাঁদ, গোল গোল। আর এভাবে আমরা একটু ইয়ে করে নিই, এই যে, তো এটা হবে। আর এই পাশে একটা দিয়ে দিই, সাইজ কিন্তু যথেষ্ট বড়, 20 টাকা করে পার পিস হয়। আর চালু রুটি বেলা কিন্তু অনেক কষ্ট, অনেক কষ্ট, বিশেষ করে এটা।
বিশেষ করে এভাবে গোল বানানো তো আরো বেশি কঠিন।
হ্যাঁ তো বুঝতেই পারতেছেন কি সুন্দর গোল হয়েছে, সুন্দর না দেখতে?
তুলে পিছিয়ে ধরতে, হ্যাঁ
পুরো ফুল মুন।
এটা আমার কাজিন বানাইছে,
সূর্যের মতো সুন্দর।
সূর্যের মতো না, এটা চাঁদের মতোই তো সুন্দর।
না, ওইটা চাঁদের মতো, এটা সূর্যের মতো।
আচ্ছা জানি এটা সূর্যের মতো।
আচ্ছা, এটা সূর্য।
হ্যাঁ, এটা সূর্যের মতো সুন্দর।
টোটাল ক্রেডিট কার্ড আপনি বানাতে পারেন?
এটা না ভাই আমি পারি, কিন্তু আমারটা একটু আঁকা বাঁকা হবে। আমরা তো বানাই না ভাইয়া, আমরা বানাই না, একটু আঁকা বাঁকা হবে।
আপু, এইটা কি রুটি?
হ্যাঁ, এইটা চালের রুটি ভাইয়া।
তাহলে রুটি বাসা থেকে বেলে নিয়ে আসছেন?
হ্যাঁ, চালের রুটি বাসা থেকে বেলে নিয়ে আসা হয়েছে,
আচ্ছা, এটা কত করে?
20 টাকা করে পার পিস। এই যে হাঁসের মাংস, গরুর মাংস আর কাঁকড়া বুড়া তো আছেই।
কি দিয়ে খাবে?
এই যে দেখছেন, এখন কিন্তু চাঁদের মতোই হয়েছে ভাইয়া।
দেখলেই তো জিভে জল চলে আসে।
এই যে চাঁদের যেমন দাগ থাকে না, তেমনি এই চালের রুটিরও দাগ আছে, গোল গোল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের মতো সুন্দর।
চালের রুটি আমু, চালের রুটি
হারাই ফেললাম। দুঃখিত, আমি একটু লাইভটা পজ করেছিলাম, যে যেখান থেকে আবার দেখছেন দ্রুত যুক্ত হয়ে যান।
আসমা আপু, আজকে কেমন রেসপন্স কেমন হচ্ছে চালের রুটি?
ভাইয়া। আজকে তো খুব তাড়াতাড়ি শুরু করছি আমরা, ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। যেমন এখানে টোটাল 100 প্লাস নিয়ে আসা হয়েছে, তো এটা 1 ঘন্টার ভিতরে শেষ হয়ে যাবে।
100 প্লাস।
হ্যাঁ ভাই, এই 100 প্লাস বানাইতে যে আমার এখানে সকাল থেকে সেই দুপুর পর্যন্ত সময় লাগে, খুবই কষ্ট চাল রুটি বানানো। তার মধ্যে এই যে গোল গোল দেখতেছেন না, এই যে গোল সাইজ, এই গোল সাইজটা করাই তো কষ্ট।
সম্পূর্ণ ক্রেডিটটা কার এই গোল হওয়ার পিছনে আপু?
অবশ্যই আমার কাজিন
আমি ক্যামেরার সামনে দেখতে পারবো।
কি লিখছে?
না, আপু হচ্ছে কি আসে না, আপু আসে না
কোরআনে আছে না কোন হানে আছে লিখছে, দেন দি।
কোন জায়গা? আচ্ছা, এটা কুরআনে।
আসমা আপু, আমরা শুনেছি আপনার বোন
ভাইয়া।
ওরে আল্লাহ।
আছে, বড় বোন।
জায়গায় জিজ্ঞাসা করছি।
হ্যাঁ, আমার বড় বোন আছে।
হ্যাঁ, ভয়েস দিছিল।
আচ্ছা, বড় বোন সম্পর্কে একটু বলেন, ওনাকে তো দেখা যায় না কেন এখানে?
আমার বড় বোন আসে না, ক্যামেরার সামনে আসে না। আমার বিজনেস পার্টনার সে, আমার বড় বোন, তাকে বিজনেসে নিয়ে নিছি। একা কেন স্বাবলম্বী হবো, পুরো পরিবারকে স্বাবলম্বী করে ছাড়বো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ,
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কষ্টটা যখন দিয়েছি আপনাদের নিজেদের তো দেবো না।
আরেকটা ডায়লগ, কষ্ট যখন করব একা কষ্ট করব না, সবাইকে, পরিবারের সবাইকে নিয়ে কষ্ট করব
পরিবার সফলতা আসবে ইনশাআল্লাহ।
মিউচুয়াল বিজনেস এটা, আমার ব্যবসাটা তো মিউচুয়াল বিজনেস নাকি?
ইনশাল্লাহ। হ্যাঁ, পুরো পরিবারকে স্বাবলম্বী করে ছাড়বো। আমি একা কেন স্বাবলম্বী হব, পুরো পরিবার স্বাবলম্বী হবে ইনশাল্লাহ।
এইটা কিন্তু অনেক বড় একটা বিষয় জানেন, কারণ অনেকেই চায় যে আমি নিজে নিজে
ভাইরা আমার তাহলে তুলে রাখেন।
হ্যাঁ, কাস্টমাররা আমার, আপনারা সবাই বেশি বেশি কিন্তু সাপোর্ট দিবেন আমার পুরো পরিবারটাকে, যারা স্বাবলম্বী হতে যাচ্ছে।
ফ্যামিলিকে কিন্তু সাপোর্ট করে না।
শুধুমাত্র আপনার চালের রুটি ওই তো সিদ্ধ করে, সরি ওটা কি জানি বলে ওটাকে,
চালের গুঁড়ি
না না না, এটাকে ভিজিয়ে রেখে দেন ভাঙানো হয়।
আতপ চালে ওই যে আপু যেটা বললো যে
হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু আতপ চালের রুটি, আর এটা কিন্তু ভিজিয়ে রেখে দেন ভাঙিয়ে দেন হচ্ছে পিঠাটা বানানো হয়, শুকনা চালের রুটি।
মজা।
আপু কি গান পারেন?
শুধু শুধু খাওয়া যায় না ভাইয়া।
গান পারেন? আপু গান পারে না ভাই, আপু গান পারে না, গান শোনাতে পারবে না, ঠিক আছে?